থিওডোর হার্জেল নামে বনি ইসরায়েলের ইহুদি একজন ব্যবসায়ী ফিলিস্তিনকে নিজেদের দখলে আনার লক্ষ্যে আঠারোশো সাতানব্বই সালে জিওনিজম আন্দোলন শুরু করে, যা ফিলিস্তিনে বসতি স্থাপনে বনি ইসরায়েলের ইহুদিদেরকে আবারও নতুন করে স্বপ্ন দেখাতে থাকে। এই আন্দোলনকে যারা সমর্থন করে তাদেরকে জিওনিস্ট বলে। ঊনবিংশ শতাব্দীতে অর্থাৎ আঠারোশো সালের পর ইহুদিরা শিক্ষা এবং অর্থে সমৃদ্ধি অর্জনের সাথে সাথে নিজ বংশীয় পরিচয় গোপন রেখে ইউরোপে বসবাস করতে থাকে। তারই পরিকল্পনা হিসেবে তারা তাদের মেধার জোরে কৌশলে ইউরোপের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ দখল করতে শুরু করে এবং বিজ্ঞানের বিভিন্ন শাখায় গবেষণার মধ্য দিয়ে বিজ্ঞানের স্বীকৃতি অর্জন করে। একটি সময় ইউরোপে তাদের নিজেদের অবস্থা স্থিতিশীল করার পর থিওডোর হার্জেলের দেখানো জিওনিজম আন্দোলনকে বাস্তবে রূপ দিতে তারা নিজস্ব একটি রাষ্ট্র গঠনের অপচেষ্টা শুরু করে এবং ইউরোপ জুড়ে প্রচুর সমর্থন আদায় করারও অপচেষ্টা করতে থাকে। আর তখনই ইউরোপের সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত গৃহীত হয় তাদেরকে আফ্রিকার উগান্ডায় বসবাসের ব্যবস্থা করে দেওয়া হবে। আর ঠিক এমন সময় উনিশশো চোদ্দো সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের আগে যুক্তরাজ্য নিজেদের অস্ত্র সংরক্ষণের জন্য এক ধরনের গ্লিসারিন ব্যবহার করত, যেটি আসত জার্মানি থেকে। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি যুক্তরাজ্যের বিপক্ষে অবস্থান নেয় যুক্তরাজ্যকে গ্লিসারিন সরবরাহ বন্ধ করে দেয়। তখন যুক্তরাজ্যকে সাহায্য করতে এগিয়ে আসে চাইম ওয়াইজম্যান নামক একজন ইহুদি গবেষক ও ব্যবসায়ী। তখন সে গ্লিসারিন এর বদলে অ্যাসিটোন দিয়ে অস্ত্র সংরক্ষণের পদ্ধতি শিখিয়ে দেয় এবং যুদ্ধে প্রচুর অর্থ সহায়তা করে। তার এমন অভূতপূর্ব অবদানের জন্যে যুদ্ধের পর যুক্তরাজ্য যখন তাকে পুরস্কৃত করতে চায়, তখন সে জানায় যে তার একমাত্র পুরস্কার হবে তাদের প্রমিস ল্যান্ড, অর্থাৎ ফিলিস্তিনে তাদের বসবাসের সুযোগ করে দেয়া। এখানে উল্লেখ্য, চাইম ছিলেন জিওনিজম আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ সদস্য। ফিলিস্তিন তখন ছিল উসমানী সালতানাতের দখলে। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর তুরস্কের ক্ষমতা একেবারে নিঃশেষ হয়ে যায়। সেই সুযোগে ধাপে ধাপে ইহুদিরা ফিলিস্তিনে প্রবেশ করতে থাকে। প্রথমে তারা ফিলিস্তিনিদের কাছ থেকে ঘর ভাড়া নিয়ে বসবাস করতে শুরু করে। কিছুদিন পর বেশি দামের লোভ দেখিয়ে সেগুলো কিনতে থাকে। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি পরাজয়ের পর পুরো বিশ্বের ক্ষমতা ইউরোপের হাতে চলে যায়। ইহুদিরা তখন স্থানীয় ফিলিস্তিনিদেরকে অত্যাচার, জোর জবরদস্তি করা শুরু করলে ফিলিস্তিনিরা প্রতিবাদ জানায়। আর তখনই ইউরোপ থেকে ঘোষণা আসে, পুরো ফিলিস্তিনের পঞ্চান্ন ভাগ থাকবে ফিলিস্তিনিদের দখলে আর বাকি পঁয়তাল্লিশ ভাগ হবে ইহুদিদের। অতঃপর ছয় লক্ষ ইহুদির জন্য পঁয়তাল্লিশ শতাংশ এবং বারো কোটি ফিলিস্তিনির জন্য পঞ্চান্ন শতাংশ জায়গা জাতিসংঘ থেকে স্বীকৃতি পাওয়ার পর বনি ইসরায়েলের ইহুদিরা জোরপূর্বক ফিলিস্তিন দখল করে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দোই মে কথিত ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে। তখন কথিত নবগঠিত এই রাষ্ট্রের প্রেসিডেন্ট হয় চাইম ওয়াইজম্যান। কথিত ইসরায়েল রাষ্ট্র গঠন হওয়ার ঠিক ছয় মিনিটের মধ্যে আমেরিকা তাদেরকে স্বীকৃতি দেয়। আর এভাবেই যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদদে ইয়াকুব বা ইসরায়েল আলাইহিস সালামের সাথে সিরিয়া থেকে ফিলিস্তিনে আসা ওনার পুত্র ইয়াহুদার অভিশপ্ত বংশধররা যাযাবর থেকে আজ ফিলিস্তিনকে ধ্বংসকারী দানবে পরিণত হয়েছে।